আমরা আম পাড়তে চলে গেছি। আমাদের বাড়ির থেকেই একটু দূরে, বাড়ির পেছনের দিকে একটা ছোট্ট মতো গাছ আছে। ওই যে গাছটি দেখতে পাচ্ছ, জঙ্গলের কারণে ভালো করে দেখা যাচ্ছে না। তো এখান থেকে এখন আম পাড়া হবে, আমার বরমশাই ওখান থেকে আম পাড়বে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তুমি গাছে ওঠো।
না, এই যে নিচেই তো হবে না।
গাছে ওঠো, গাছে ওঠো। কাঁচা না পাকা?
পাকা।
পাকা। এখানে আরো কতগুলো আম আছে।
এই যে দেখো, পাকা, এখানে আরো অনেকগুলো আছে।
পারো পারো।
দে, ওটা ওদিকে দিয়ে দিই, দিয়ে দিই।
দাঁড়াও, মাকে বলি নিয়ে আসতে। মা তুমি যাও গিয়ে আনো।
থাক না, এখানে থাক।
এইদিকে দে।
আরে বালতিটা নিলেই তো হবে। কি মশা বাবা, তাড়াতাড়ি পারো, কি মশা গো।
বালতিতে নিতে, বালতিতে রাখো না, তাতে বকা দিবে।
ও থাক, তুমি এদিকে আসে না, আর আসে না।
এই যে এগুলো দেখছো?
দুষ্টু তো কই যাইতেছিস? দেখা যায় না, যাইতেছে। সর দুষ্টুর জন্য ভিডিও করতে পারতেছি না রে। ওই যে তো নড়তেছে সেটা সুপারি পাতাটা। কিছু করিস না।
এবার ধরে রাখছি এক একটি ভালো লাগছে তেমন। চুপ চুপ চুপ, এই জল লাগবে।
ওই যে আম দিবে তোমাকে, আম দিবে তাচ্চু।
আমি খাবা না?
তাচ্চু তোমাকে আম দিবে। কয়টা আম খাবা?
চারটা। কাকু আজ চারটে পাড়াতে আম খাবে।
ওই বালতিটা ওদিকে দে।
আমি দেখবো।
না, ওটা আমি রাখতে দিবি।
তুই যাস না, তুই স্নান করছিস না?
হ্যাঁ, দিলে কিছু হবে
না, যেতে লাগবে না এখানে।
অত্যাচার করে দেখা, ওদের তো এগুলোই স্বভাব।
চুপ কর। জঙ্গলের জন্য তোমার মুখেই দেখা যায় না। আবার লাফও দেয়। আরে ব্যথা পাবা তো, ব্যথা পাবা তো। আমাদের জাম গাছ নাই না, জাম পারলে ভালো হতো, জাম গাছ থাকলে। নাও।
দেখো, এটা একদম পাকা, এটা যা মিষ্টি হয় না, খুব টেস্টি হয়।
সেই মিষ্টি, খুব টেস্টি।
আর ওই যে ওইদিকে আরো অনেক কয়েকটা আছে, ওগুলো পারবো একটা একটা করে।
হ্যাঁ চলো।
কতগুলো আছে একদম নিচু।
হ্যাঁ
না,
তুমি কি এখন কোটা দিয়ে পারবা? তুমি তো পাকা আম দেখি না, সব দেখি কাঁচা আম।
ওদিকে আছে।
পড়ুক, এত বড় নদীতে পড়ে যাক দুষ্টু।
আমি সাঁতার কাটতে
দুষ্টু এত বড় নদীতে পড়ুক,
আমি সাঁতার কাটতে কাটতে ওই মাঠে গিয়ে যাবো সাঁতার।
পড়ুক দুষ্টু।
না, এই দুটো আম খুব টেস্টি লাগবে খেতে, বেশি পাকছে। এই যে একটা, এই যে একটা। মাগো, এটা ডালটা জায়গা নাকি? না, যায়নি। এই যে দুইটা, আরেকটা ঘন্টা পকে। এই এত ছোট লাঠি দিয়ে কি আম পাড়া যায় বলো তো? ও দেখি যে এটা,
পারলে পরে কোটা বড় হয়ে যাবে।
এই যে একটা আছে, আর এই যে একটা।
আমাদের আম পাড়া হয়ে গেছে। তো দেখো তোমাদের দাদাভাই কতগুলো আম পেরেছে, এখন এগুলোকে কেটে খাওয়া হবে। তো চলো কেটে খাওয়া যাক আমগুলো। তো তোমরাও চলে এসো।
এই
না, ওই যে সুইচ বাজে, সুইচ
এখন কাঁঠাল খাওয়া হয়ে গেছে, এখন খাবে এরা আম।
সুইচ।
তো আম মা কেটে নিয়ে এসছে, তো ওরা এখন খাবে। নাও আম খাও, শুরু করো আম খাওয়া।
পারলাম যে একটু আগে গাছের থেকে আমগুলো, সেই আমগুলো এখন খাবো।
হ্যাঁ খাওয়া হবে।
আমাদের গাছেরই আম, খুব মিষ্টি। এই আমগুলো যা মিষ্টি না, তোমরা যদি একবার খাও আর মুখে লেগে থাকবে। টেস্টি। এইটা তো আরো বেশি মিষ্টি,
খুব মিষ্টি না খেতে, আসলে সত্যি অসাধারণ মিষ্টি।
সত্যি সত্যি এগুলো সেই মিষ্টি। এক কোনো পোকা হয় না এটাতে, এটার মধ্যে।
না আই দুষ্টু।
অনেকগুলো আছে না যে লোকাল আম যেখানে পোকা থাকে, এটাতে পোকা হয় না একদম এটার মধ্যে।
না একদমই না, খেতে একদম কেনা আমের মতো বলো,
নে, একদম কেনা আমের মতো।
কেনা আমের মতো না বলো।
নে,
হ্যাঁ
খায় না তো,
নাও খাও তাহলে, খাওয়া শুরু করো। খাও না, খাও।
ও খালি বাইরে আয়।
হুম, কি টেস্টি, কি মিষ্টি, কি সুস্বাদু, দারুণ খেতে, দারুণ খেতে।
দারুণ।
দাও দুষ্টু মিষ্টিকে দাও,
ওই যে ছোটগুলা নেই,
ছোটগুলো খাও, ছোটগুলোই তো টেস্টি, ছোটগুলো খাও,
খাওয়া এই যে মারবে।
খাও। যে এটা তো, এটা আমাদের একটা গাছ হচ্ছে
ছোট আম।
ছোট আম, এটা খুব, এরও মিষ্টি খুব।
হুম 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 হুম।
কোনো পোকা হয় না।
ও খাচ্ছে আর আমি ঢোক গিলতেছি, ও একাই খাচ্ছে।
আহ
নাও।
কাঁঠালও খেলো, তাও একবারও বললো না যে কাঁঠাল খাও।
না, তুমি খাও খাও।
আর এখন আম খাচ্ছে, এখনো একবারও বলছে না, খালি বলেই যাচ্ছে সুস্বাদু, টেস্টি, মিষ্টি, চিনি।
তুমি তো খাও না কাঁঠাল, তোমার তো কাঁঠাল পছন্দ না, কাঁঠাল খেলে গন্ধ।
না খাই তাও তো তুমি তো আমাকে একবার বলবা যে কাঁঠাল খাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যে কাঁঠাল খাও, তুমি তো বলো নাই আমাকে একবারও যে একটা কাঁঠালের ইসে খাও, বলছো আমাকে একবারও?
আয় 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 আয়।
বলো, বলছো একবারও?
একবার তো বললা না।
তুমি তো খাও না কাঁঠাল।
অতগুলো যে কাঁঠাল নিয়ে বসলাম, অত একবারও কইলা না যে একটা খাও।
আয় এদিকে আয়।
বলছো?
নে।
পাত্তাই দেয় না এখন আমার কথা।
হুম।
খাইতেছে যে আম, আমার জীবনে আম খাই নাই গা।
বাইরে যাবা হিস।
আহ।
কান দুটো বন্ধ হয়ে গেছে।